এ কি অবস্থা? এটা কি আমার সেই রামপাল? ওইখানে দেখছি কত সুন্দর ফসল ফলন হতো, ওইখানে দেখছি কত গাছ গাছালি, কত সুন্দর দৃশ্য। ব্যবসায়ীদের বললাম আপনারা গাছ কাইটেন না, বালু উঠান না, শুনলো না। সরকারকে বললাম সুন্দর একটা টেকসই ভেড়ে দিতে, দিল না। আমরা রামপালবাসী একসময় পানির নিচে চলে যাবো, রামপালবাসী একসময় ধ্বংস হয়ে যাবে, রামপালবাসী থাকবে না। আমরা লবণ পানি ঢুকার কারণে শুধু পানিও পাচ্ছি না, আমরা আর এখানে থাকতে পারবো না, আর থাকতে পারবো না।
আরে চাচা, আর কোয়েন না রে চাচা।
কি হয়েছে মা? কি হয়েছে?
বান লাগিছে, আমার সব ধানের ফসল, আমার সব কিছু তলায় গেল। রফিক ভাই, মফিজ ভাই, কোথায় তোমরা? সবাই আসো, সবাই চলো, সাইকেল আছে ভাই। রফিক ভাই আসো, আসো রফিক ভাই, আমার সব শেষ হয়ে গেল, কোথায় যাবো আমি? আমার সব কিছু শেষ হয়ে গেল।
আমার ঘর ভেসে গেল, ঘর।
মধ্যে জীবন যাপন করতে হবে না। চল সকলে, চল।
ভাঙ্গনে গ্রামটা বিলীন হয়ে যাচ্ছে এবং ঘর বাড়িও চলে গেছে।
আমরা মূলত চাই একটা টেকসই ভেড়িবাঁধ। এখানে আমাদের সেই রমজয়পুর এবং অরুবুনিয়া থেকে দুজন ভুক্তভোগী আসছে, যাদের জমি অলরেডি নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং।
কিন্তু আপনার ওই বাসের পারে দিয়ে সন্নি করে টানিয়ে এই জায়গায় আনিছি, আনিয়ে অল্প তো জায়গার ভেতরে আছে আর সব জায়গায় চলে গেছে। এখন আপনাদের কাছে দাবি আমার, যাতে আমি ওই জায়গাটা একটু বাঁশ দিয়ে কিংবা কোনো কিছু করার যদি ব্যবস্থা থাকে, তাহলে মনে হয় আমার রমজাইপুর এলাকার লোকজন ইনশাল্লাহ একটু বসবাস করতে পারবে। যে অবস্থা, তাতে আমাদের ওখানে থাকার কোনো পরি নেই। ছেলে মেয়ে রাতে থাকি ঘুমাই, কিন্তু ঘুম হয় না, কারণ কোন সময় যেন টান দিয়ে নিয়ে যায়, এই অবস্থা আমার ওখানে আছে। তা তাই আপনাদের কাছে আমার এখন আবেদন, যাতে আমার ওই জায়গাটা দূরত্ব হয়, আমার একটু জায়গা জমির ব্যবস্থা করা যায় কিংবা একটা কোনো কিছু করতে দিতে পারেন আপনারা, তাহলে আপনাকে মানে আমি অনেক খুশি, আপনাকে আমি ধন্যবাদ দেবো আর কি।
ছিল সেটুকু নদীতে চলে গেছে, তাদের আর থাকার কোনো জায়গা নাই। এখন নদীর সাইডে যারা আছে তারা আতঙ্কে আছে যে কোন সময় যেন ঘর বাড়ি টেনে নিয়ে যায়। বাচ্চা কাচ্চা নিয়ে তারা খুব আতঙ্কে থাকে, রাত্রে ঘুম হয় না তাদের।
নাটক আসলে সমাজের বাস্তব অবস্থার কথাই বলে। এই নাটকটি আসলে এই সমাজেরই চিত্র। আপনাদের রামপালে পেরিখালী ইউনিয়নে কোনো বেড়িবাঁধ নেই। এটা আসলে অনেক আগে থেকে একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে। আমরা চেষ্টা করছি যে একটা ফিজিবিলিটি স্টাডির মাধ্যমে এখানে একটি টেকসই বেড়িবাঁধ করা যায় কিনা। আশা করি আমরা খুব তাড়াতাড়ি একটা পদক্ষেপ নিব।